আবার যেন সঙ্গ পাই রে।
শুধু জন্ম জন্ম আমরা আবার ভাই তোর সঙ্গ পাই রে।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে আমরা আবার যেন সঙ্গ পাই রে।
আমরা আবার ভাই তোর সঙ্গ পাই রে।
এমনি করে রাখালগণ আবার আবার ধ্বনি করে চলছে। চলতে চলতে সবাই মিলে এসে উপস্থিত হলো যাবটের কাছে। এবার সবাই মিলে কি করলেন? যাবট গ্রামের কাছে সবে নিজ ধেনু বাছে।
যাবট গ্রামের কাছে সবে নিজ ধেনু আছে,
গ্রামের কাছে সবে নিজ ধেনু আছে,
বিদায় হইল জনে জনে,
আর বিদায় হইল জনে জনে,
বিদায় হইল জনে জনে।
শেখর সত্তর করি কহে শোন সুন্দরী,
আর শেখর সত্তর করে কহে শোন সুন্দরী,
শেখর সত্তর করি কহে শোন সুন্দরী,
নগর মিলহ এইখানে।
আর নগর এইখানে।
নগর এইখানে।
সুন্দরী রাধে তস্য মিলিত বনমালী,
মালি
তরণী লোচন তাপ বিমোচন,
তারা নীলচন তাপ বিমোচন,
হাস্য সুধাঙ্কর ধারী,
হাস্য সুধাঙ্কর ধারে, পাশে
বন মালি।
ওরে মন্দ মরুচ্ছল পৃচ্ছকৃত জল,
ছল পৃচ্ছমরন্দল
মন্দ মরুচ্ছল পৃচ্ছকৃত জল, মৌলির দারবি
পশমিলিত বন মালি।
রাধারানী গোবিন্দকে দর্শন করলেন। ওই দূরেতে আওত নাগরা
দূরে নগর
যুবতী উমতি উন্নত
আর যুবতী উন্নতি উন্নত চাই,
যুবতী রবতী উন্নত চায়,
তারই চাই রে,
তার চাই রে,
তারে চাই রে,
রাধার পরাণে যারে চায় তারই চাই রে,
রাধার পরমে যার চাই তার চাই রে,
রাধার মরণে তারে চায় তারে চাই রে।
এবার যুবতী উমতি উন্নত,
আর যুবতী উন্নতি উন্নত চাই।
যুবতী যুবতী উন্নত চায়।
রাধারানী যাবটে অট্টালিকার উপর থেকে গোবিন্দ বন্ধুকে দর্শন করে গোবিন্দ চরণে আত্মনিবেদন করে বলছে, ও প্রাণ বধূ হে, ওই না বেশে আইসো আমার ঘর।
হে পরাণ বধূ হে, তুমি ওই না দেশে আইসো আমার ঘরে।
বধূ ওই নবে সে আইসো আমার ঘরে।
ঘরে বধুই না বেশে রয়েছি আমি। ওরে তোয়া বধূ লইবার তরে রে, তোয়া বধূ লইবার তরে। আমি
আমি পথে এসে দাঁড়াইয়ে আছি,
তোমার চাঁদ বদন দেখব বলে পথে এসে দাঁড়ায়ে আছি।
পথে এসে দাঁড়ায় আছি।
প্রাণবধূ হে, তোমাকে একটিবার দেখবো বলে আমি পথে এসে দাঁড়িয়েছি। জয় রাধে। উপস্থিত ভক্তবৃন্দ, কমিটির ভক্তবৃন্দ এখানে একটা মন্দির নির্মাণ করছে। আপনারা যদি সকলেই মন্দিরে একটুখানি দান করেন মন্দির নির্মাণ উপলক্ষে, তাহলে মন্দির নির্মাণ কাজটা অনেক তাড়াতাড়ি হওয়া সম্ভব। আর দান ধ্যান এটা অনেক শাস্ত্রে পূর্ণতাও রয়েছে। শাস্ত্রে বললেন, বিদ্যার শুদ্ধি না হয় কভু হরিভক্তি বিনে, অর্থের শুদ্ধি না হয় কোনো কভু সৎ ব্যয় বিনে। তাই যদি সৎ কর্মে একটুখানি ব্যয় করা যায়, দান করা যায়, সেটা লস নয়, আরও অনেকটা লাভ হয়ে ফিরে আসে। তাই আপনারা যে যা পারেন অফিস কক্ষে গিয়ে এই মন্দির নির্মাণ কাজে একটুখানি দান করে তাদেরকে সাহায্য করবেন।
হরিবল।
জয় রাধে। রাধারানী বলছে, প্রাণবধূ, তোমাকে একটিবার দেখবো বলে আমি পথে এসে দাঁড়িয়েছি। শুধু তাই নয় বধূ, আরো কি করেছে জানো বধূ? রবি যখন বইছে পাটে, মুই যাই যমুনার
যখন বইছে পাটে মই যাই যমুনার ঘাটে,
রবি যখন বইছে পাটে মুই যাই যমুনার ঘাট,
লাগে চাহি চারিপানে, কতবার ঘাটে এলাম,
কতবার ঘাটে এলাম,
কতবার ঘাটে এলাম গেলাম,
ভরা জল সব ঢেলে ফেলে কতবার ঘাটে গেলাম,
কতবার ঘাটে গেলাম গেলাম,
আর জল সব ঢেলে ফেলে কতবার ঘাটে এলাম গেলাম,
তুয়া লাগি চাহি চারিপানে।
কত তোয়া লাগে যাই চারি বানে,
আর তোরা লাগে চারি চারি প্রাণে।
প্রাণবধূ হে, শুধু তোমাকে একটিবার দেখবো বলে আমি যমুনায় গিয়ে জল ভরেছি, কলসির জল ঢেলে ফেলে আবার যমুনায় গিয়ে আবার জল ভরেছি, শুধু তোমাকে একটিবার দেখবো বলে। প্রাণবধূ হে, ব্রজের বালকগণ সেই কখন চলে গেল, আজকে তোমার এত দেরি কেন? ও বুঝতে পেরেছি, চঞ্চল ধবল সনে কত না হেঁটেছ,
চঞ্চল বলি শোনে কত না হতেছে বনে,
চঞ্চল ধবলি শনে কত না হেঁটেছ বনে,
ধবল শোনে কত না হতেছে বনে,
চাঁদ মুখ গেছে শুকায়।
ও চাঁদ মুখ গেছে শুকাই।
তোমার চাঁদ মুখ গিয়াছে শুকায়া।
প্রাণবধূ হে, ব্রজের চঞ্চল ধবলে গণের সঙ্গে হেঁটে বুঝি তোমার কোমল চরণ ক্ষত হয়েছে। তাই বলি কি বধূ, আমারও তাম্বুল খাইয়া করহ তথা গিয়া বধূ পালিশ করহ তথা গিয়া।
গিয়া আলেশ কর তথায় গিয়া।
প্রাণ বধূ হে, ক্ষণিক বিশ্রাম করে যাও, ভয় পেও না বধূ, আমি তোমায় বাদিনীর ঘরে নেব না বধূ। কোথায় নেব জানো বধূ? আমারও হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
আমার হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
আশে পাশে ফুলের বালিশ বধূ আশেপাশে ফুলের বালিশ।
আশেপাশে ফুলের আশেপাশে ফুলের বালিশ।
প্রাণবধূ হে, তোমার জন্য বড় যতন করে ফুলের শয্যা ফুলের বালিশ সাজিয়েছি। তাই বলি কি বধূ, তাহাতে শুতিবে তুমি চরণ সেবিব,
আর তাহাতে দিব তুমি চরণ সেবিব আমি,
আরে তাহাতে সতীবে তুমি চরণ সেবিব আমি।
দূরে যাবে বনের আলিশ।
আর তোরে যাবে বনের আলি।
ক্ষণিক বিশ্রাম করে যাও। গোবিন্দ বলছে, রাধে এখন আমি ঘরে যাই, এখন আমি যাই ঘরে, মায়ে যে আরতি করে সখা সব করলো পয়ান, এখন আমি ঘরে যাই, আবার এসে দেখা করবো গভীর নিশায় নিবিড় বনে। কিন্তু ভক্ত তার মনোবাসনা প্রকাশ করলেন, কহে দাস যদুনাথ পুরাও হে মনের ওষাদ, পাছে তুমি করহ পয়ান। রাধা গোবিন্দের যুগল দর্শন করতে চাইলো, কিন্তু বলরাম দাদার সঙ্গে থাকায় যুগল মিলন হলো না। কিন্তু ভক্তের মনোবাসনা পূরণ করতে রাধা গোবিন্দের আজ নয়নে নয়নে মিলন হলো।
নয়ন নয়ন মিলন হলো,
নয়নে নয়নে মিলন,
হরি বলো, নয়ন নয়ন মিলন হলো,
নয়নে নয়নে মিলন হলো।
হরি বলো, হরি বলো, নয়ন নয়ন মিলন হলো। পাশে তুমি তোর পাশে
গোবিন্দ চলে আসলেন নন্দালয়ে। মা নন্দরানী সারাদিন পর গোপালকে কাছে পেয়েছে। নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
নন্দ বাসা যশোদা দোলাল,
নন্দ
যশোদা দোলা
এতক্ষণ মাঠে থাকে কাহার ছাওয়া।
এত ঘন মাঠে থাকে তাহার
যশোদা দোলাল,
নন্দ দুলাল বাছা যশোদা দোলাল।
এবার রতন প্রদীপ লইয়া আইলা নন্দরানী। এবার কত কত কণ্ঠনা নিকষাই বাণী, এবার মা নন্দরানী সারাদিন পর গোপালকে কাছে পেয়েছে।
ও মায়েরা ধূপ ধূপ ধুনা জ্বালিয়ে দেন,
এবার গোপালের আরতি হবে।
ধূপ কাঠি জ্বালিয়ে দেন।
মা নন্দরানী সারাদিন পর গোপালকে কাছে পেয়ে গোপালের আরতি করবে।
হ্যাঁ,
আরতি করে মা নন্দরানী গোপাল মুখ হেরি।
আরতি করে নন্দরানী গোপাল বদন হে রে।
এবার গায়ক নব নায়রি গণ শিষ্যগণ কর তালি।
আরতি করে মানন্দ রানী বালক মুখ গায়ত সব নায়রে গণ শিশু গণ কর তালে।
কিবা ফল ঘৃত প্রদীপ পুষ্প রচিত থারি সুন্দরী শিষ্যগণ করে তালি।
এবার ফল ঘৃত প্রদীপ পুষ্প রচিত
ধ্বনি করে
ধ্বনি দেয় শিশু গণ কর তালে।
অনেক গায়ত নব নায়রি গণ শিশুগণ কর তালি সুন্দরী গান পুলক দেওল শিশুগণ কর তালি।
আরতি কর নন্দরানী বালক মুখ হে রে, বালক মুখ হে রে, গোপাল মুখ হে রে।
আরতি করে নন্দরানী বালক মুখ হেরি অবত নব নায়রি গণ রাখাল গণ সব ঘেরি।
এবার সকল শিশুর চাঁদ মুখ হেরি যশোমতী চুম্বক,
সকল শিশুর পদ মুখর বসমতি চুম্বক,
সকল শিশুর চাঁদ মুখ হেরি যশোমতী চুম্বক। মঙ্গল পুছে নন্দ ঘোষ,
মঙ্গল পুষে নন্দ ঘোষ,
জগদানন্দ গায়।
মঙ্গল পুষে
জগদানন্দন গায় জগদানন্দন গায়।
এবার মানন্দরানী গোপালকে কোলে নিয়ে রাম কানাইকে সেবা দেবেন। এবার মায়ের কোলে রাম আর কানাই। এবার মায়ের আনন্দ যেন আর ধরে না। এবার কি করলেন মা, কি করলেন?
হ্যাঁ।
রানী ভাসে আনন্দ সাগরে,
আর রানী ভাসে আনন্দ সায়রে।
এবার দক্ষিণে বসাইয়া আবার বামেতে বসাইয়া।